হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমি এখন একটা কামিজ কাটিং করব, আর কীভাবে কাটিং করব আমি আপনাদের সাথে শেয়ার করব, কি ডিজাইন দেব বা কতটুকু মেজারমেন্ট নেব সেটাই। এটা হচ্ছে আপনার কামিজের নিচের অংশ, এই দিকটা আমি গেটের অংশটুকুতে রাখবো। তো আমি যেহেতু গেটের অংশটুকু নিয়ে কথা বলছি, এখানে গেট দেবো আমি 15 ইঞ্চি, দুই সাইড মিলিয়ে হবে আপনার 30 ইঞ্চিতে। আমার 14 ইঞ্চি রাখবে, 1 ইঞ্চি আমি সেলাই করার জন্য রেখে দেবো। কামিজটার লং দেবো আমি 40 ইঞ্চি, আর বডির সাইজ হবে আপনার 34 ইঞ্চি। গলা দেবো আমি একদিকে, পিছনের গলাটা দেবো আমি 4.5 ইঞ্চি, আর সামনের গলাটা দেবো 5.5 ইঞ্চিতে। হাতাটা দেবো আপনি শোল্ডারের ওখানে রাখবো আমি 4.5 ইঞ্চি, হাফ হাফ ইঞ্চি আমি সেলাই ঢুকিয়ে নেব। আর বগলের যে অংশটা আছে এখানে দেবো 6.5 ইঞ্চি, কারণ শোল্ডারটা একটু লুজ হলে ভালো হয়। বডির দিকটা আমি বলেছি কত রাখবো। তো কামিজটা জানি না সেলাই করার পর কেমন হবে, আসলে আমার কাছে তো সুন্দর লাগতেছে, মনে করি যে সুন্দরই হবে।